বন্ধুরা গুড মর্নিং, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এখান থেকে এই ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, ওয়েদারটা মানে সেরকম না, বৃষ্টি হয়ে গেল, মেয়েও পড়িয়ে চলে এসছে। এবার ঠাকুরকে প্রণাম করব, আর দেখি এখন যদি ওষুধটা খাই খাবো, নাহলে রাতে খাওয়ার আগে খেয়ে নেবো। এবং বিছানাটা তুলবো, বাকি সব কাজগুলো করবো। দিদি এখনো আসেনি, বৃহস্পতিবার, উনি মনে হয় ওনার বাড়ির সব কিছু করে তারপরে আসবে। মা এদিকে ঠাকুরের বাসন মাজা মেজে নিয়েছে, আর ওই রসটা এখন খাবে। মনা পড়িয়ে আসলো, পাস্তা সিদ্ধ বসিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এবার পাস্তাটা আমি ফ্যানটা ঝরিয়ে নিই। তারপরে এদিকে দেখছিস এগুলো পাতা মাতা, এগুলো রস খাওয়া হবে, মা মনে হয় রস খাবে কাশির জন্য। কলা পাতা, জার্মানি পাতা, আম পাতা, এদিকে কাটাকুটি হয়ে গেছে পাস্তার জন্য। ঠাকুর বাসন মাজা হয়ে গেছে, পাস্তা হয়ে গেছে, লাউ ডোকা কাটা হয়ে গেছে, মা কেটে দিয়েছে। আমার ফ্রিজ থেকে মাছ বের করা হয়ে গেছে, জল দেওয়া হয়ে গেছে, কাটা হয়ে গেছে, মাছের আলু কাটা হয়ে গেছে, এদিকে টমেটো রসুন কাটা হয়ে গেছে, আদা ছাড়ানো হয়ে গেছে। এদিকে মায়ের চানের জল গরম হয়ে গেছে, আমি ভাজা বসিয়ে দিয়েছি। চলে এসছে, এখন কাচাকুচি করা হয়ে গেছে, উনি মেলছে। দাদাভাই চলে এসছে, দেখো মাছ এনেছে, খাচ্ছে। আজ ওই জন্য কী মাছ এনেছে?
চারাপোনা।
চারাপোনা এনেছে, খাচ্ছে। দাদাভাই রসুন আনলো, টমেটো আনলো, এদিকে কাঁচা লঙ্কা আনলো, আর এই যে আলু আনলো। এগুলো হাতে সময় কাজকর্ম করে যখন হাতটা খালি হবে তখন জায়গা মতন রাখবো আমি। এদিকে পড়তে চলে এসছে। সাইকেলটা জায়গা মতন রেখে দাও। খুব জোরে তো বৃষ্টি মানে এসেছিলো, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ভালোই বৃষ্টিটা হয়েছিল, তখন সব জামা কাপড়গুলো তুলে নিয়েছিলাম, আবার সব জামা কাপড়গুলো মেললাম একটা একটা করে। এই বর্ষাকালে এই হচ্ছে তোলার মেলা, তোলার মেলাতে কাজের দেরিও হয়ে যায়, কিছু কিন্তু করার নেই, রোদ দিলে তো মেলতেই হবে। আবার সব জামা কাপড় একটা একটা করে মেলে দিলাম। আর এই যে এখানে বসে আছে মনার চান হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়েরও চান করতে গেছে, মায়ের চান হয়ে গেছে, আর মনার স্টুডেন্ট পড়ানো হয়ে গেছে, চলে গেছে। তারপরে মনা স্নান করে নিয়েছে। মনা এখন দিদাকে আলো বই চালিয়ে দিয়েছে, দিদা এখন আলো বই দেখছে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
রান্নাবান্না হয়ে গেছে, টেবিলও মোছা হয়ে গেছে, তোমাদের দাদাভাই স্নান হয়ে গেছে। তোমাদের সঙ্গে রান্নাবান্নাটা যে করা হলো, রান্নাবান্নাটা যে করলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করি, তারপরে আমরা খেতে বসবো। এই যে লাউ ডগা দিয়ে, টমেটো দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, রসুন দিয়ে, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে ডাল করেছি, আর কাঁকরোল আলু ভাজা, মাছের ঝোল, আর এই যে ভাত। এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। সবাইকে মালা দিয়েছি, সিংহাসনটা পুরো ভরাট ভরাট, খুব ভালো লাগছে। বৃহস্পতিবার তো অনেক টাইম লাগে, অনেক টাইম লাগলো। সবাইকে ফুল দিয়ে দিয়েছি। আমি মা আগে টিফিনটা করলাম সন্ধ্যাবেলা, আর মনা পড়িয়ে আসলো। পড়িয়া এই 9টা বাজেনি মনে হয়, 8:45টার সময় ঢুকলো। তারপরে ও টিফিন করলো। বললো, মা আমি একটু ভুজিয়া আর বিস্কিট দাও। ক্রিম বিস্কিট দিলাম, আর আমি একটু ভুজিয়া, চানাচুর, মুড়ি খেলাম, আর একটা মেরি বিস্কিট খেলাম। আর মা ভুজিয়া, এই সরি, চানাচুর আর মুড়ি খেলো আর ক্রিম বিস্কিট খেলো। আমরা টিফিন করেছি। এবার আমি একটু দোকানে যাবো। চলে আসলাম, কি নিয়ে আসলাম, এই যে চা পাতা আর মশার ধূপ নিয়ে আসলাম। খাওয়া দাওয়া করলাম। তার আগে তো তাকে চা করে দিয়েছিলাম, তারপরে মনা বিড়ালটাকে খেতে দিল, তারপরে খাওয়ার সময় হলো, টাইম হলো, তারপরে আমরা খাওয়া দাওয়াটা করলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমার সব কিছু হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই, মনা, মা শুয়ে পড়েছে, এবার আমি ঘুমাতে যাব। ঠাকুরকে প্রণাম করা হয়ে গেছে, আমার সব কিছুই হয়ে গেছে। আর এবার ঘুমাতে যাব, তার আগে ব্লগটা শেষ করছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। যারা যারা এখনও করোনি অবশ্যই করে দিও। আর আমার পাশে থেকো। পরের ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। শুভরাত্রি।